আমি প্রেসক্রিপশন আনছি না। আমার প্রেসক্রিপশন।
কৈলাসহর পুরাতন কালীবাড়ির উদ্যোগে আমরা আজকে এই এরিয়ার যে আছেন এই মানুষদের, তাদের সাহায্যার্থে একটা free health camp arrange করেছি। এই হেলথ ক্যাম্পে আজকে আমাদের ডক্টর প্রীতম দাসও এসেছেন, উনি এসে পেশেন্ট দেখছেন। ওনাদের আরও সঙ্গে আরও কিছু স্টাফ আছে, ওনারা প্রেশারও দেখে দিচ্ছে, প্রেশার সব কিছু চেক করে ওদেরকে সঙ্গে কিছু মেডিসিনও দেওয়া হচ্ছে। আর আমরা চেষ্টা করবো এটা যাতে ভবিষ্যতে আরও সুন্দর করে করার জন্য, কারণ এটা আমাদের প্রথম হেলথ ক্যাম্প আমরা অ্যারেঞ্জ করছি। করতে গিয়ে দেখছি কিছু ভুল ত্রুটি থেকে যাচ্ছে আমাদের, যেটা আমরা পরবর্তী সময় ঠিক করে আরও সুন্দর করে করবো। আর আমি একসঙ্গে আমি আবার ডক্টর শঙ্কর শুক্ল স্যারকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। ওনাকে একবার আমরা রিকোয়েস্ট করার পর উনি হেলথ ক্যাম্পটা অ্যারেঞ্জ করার জন্য আমাদের যথেষ্ট সাহায্য করেছে। আর আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই হেলথ ক্যাম্পের প্রয়াসটাকে ইয়ে করার জন্য।